বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে বাংলার এসআইআর লজিক্যাল ডিসক্রিপেন্সির বিরুদ্ধে সওয়াল করেছে। প্রশ্ন হলো, এমন সময় সওয়ালটা করছেন যে সময় খেলা জয় পরাজয় নির্ধারণ হয়েছে, শুধু প্রাইজ বিতরণটা বাকি আছে। মানে খেলার জয় পরাজয় নির্ধারণ হয়ে প্রাইজ বিতরণের সময় আপনি গিয়ে গুলোচ্ছেন। দ্বিতীয় নম্বর কথা, বাংলার যত সরকারি অফিসার সব আপনার আন্ডারে কাজ করে। আপনি কোনোদিন বুক ঠুকিয়ে বলেননি যে আপনি এদের নামগুলো ঠিক করে দেন, সেটাও করেননি। আপনি আসল ব্যবস্থা না নিয়ে আপনি চলে গেলেন সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে আপনার মতন অপারদর্শী ব্যক্তি, কেন সুপ্রিম কোর্ট তো গুতাগুতির জায়গা না, ওটা খাতা কলম কাগজ কলম কথাবার্তার জায়গা। কাজেই সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে ধমক খেলেন। আপনার ভাইপোকে বাঁচাতে গিয়ে, রাজীব কুমারকে বাঁচাতে গিয়ে আপনি কপিল সিব্বালের মতন দামি দামি উকিল ধরলেন এবং সেখানে আপনি স্টে অর্ডার পেলেন এবং তাদেরকে বাঁচিয়েও নিলেন। কিন্তু বাংলার মানুষ, এত কোটি মানুষকে বাঁচাতে গিয়ে আপনি বলছেন আমি একা সওয়াল করব, মানে বাংলার মানুষকে আবেগ দিয়ে জয় করতে চাইছেন। আবেগ আর চলবে না, আবেগ মানুষ এখন বিবেকবান হয়ে গেছে, আবেগবান নয়। কারণ আপনি ওই সৌদি আরব থেকে হিজাব নিয়ে এসে মাথায় পরবেন আর বাংলার মানুষের ভোটগুলো লুট করবেন। মুসলমানরা ও স্কুলে আর পড়েনি, কিছুদিন পড়েছিল। আপনি ওয়াকাফ বিরোধিতা করেছেন, ওয়াকাফের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য এখনো 700 থেকে 800 মুসলমানকে আপনি জেলে রেখেছেন। এই বাংলার উলামাদেরকে জেলে রাখছেন, এই বাংলার উলামাদেরকে জেল খাটিয়েছেন। কাজে বাংলার মানুষ আর আপনাকে বিশ্বাস একটুও করে না। কেন যেখানে আপনি আপনার আমলার মধ্যে মিটিংয়ে বলেছেন 30% খুব গুলোচ্ছে। তো কাজেই আপনি ভাইপো বাঁচাতে গেলে, রাজীব কুমার বাঁচাতে গেলে, আপনার এমপি এমএলএদেরকে বাঁচাতে গেলে কপিল সিব্বালের মতন এত হায়ার উকিলকে কোটি কোটি টাকা ব্যয় করে আপনি খরচা করে তাদেরকে বাঁচান, আর বাংলার মানুষকে বাঁচাতে গিয়ে আপনার মতন অপারদর্শী একজন ব্যক্তি, কোর্টের ব্যাপারে বলছি, মুখ্যমন্ত্রীর জায়গা নয়, বরং আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু সেখানে আপনি কি বুঝাতে চাইছেন? এ তো ঘেটে ঘ করে দিয়েছেন, বাংলার মানুষের ভবিষ্যৎ আরো অন্ধকার করে দিলেন। আমি এটাই বুঝি আর এটাই বোঝাতে চাই, বাংলার মানুষ 2026-এ আপনাকে আর রাখবে না। জেনে রাখো, নবান্ন বিদায় কিন্তু আসন্ন।
জেনে রাখুন নবান্ন বিদায় কিন্তু আসন্ন। বাংলার মুসলিমরা বুঝতে শিখেছে, বাংলার মুসলিমরা মমতা ব্যানার্জির চালাকি ধরে ফেলেছে। বাংলার মুসলিমরা আর মমতা ব্যানার্জির স্কুলে পড়বেন না। mamatabanerji যে স্কুলে বাংলার মুসলিমদের পড়াতে চেয়েছিল, সেই বাংলার মুসলিমরা আর এখন মাননীয়ার স্কুলে পড়ছেন না, পড়বেন না। 2026-এ নবান্ন থেকে মাননীয়াকে চলে যেতে হবে, বাংলার মুসলিমরা ইঙ্গিত দিচ্ছেন। বিষয়টা কি হয়েছে, রাজ্যে জুড়ে এসআইআর হচ্ছে, আপনারা দেখছেন এসআইআর মানে শেষের দিকে, এখন শুধু ফল ঘোষণা বাকি, ফল ঘোষণার দিনগুলো বাকি। এসআইআর সম্পূর্ণ হয়েছে। বিভিন্ন রাজ্যে 11টা 12টা রাজ্যে এসআইআর হচ্ছিল, সেখানে কোনো রাজ্যে কোনো রকম কোনো প্রবলেম নেই। যত সমস্যা, যত প্রবলেম পিসি আর ভাইপোর। পিসি আর ভাইপো কখনো দিল্লি ছুটছেন, কখনো এ পাড়ায়, কখনো ও পাড়ায়, কখনো কাউকে ধরে নিয়ে গিয়ে দিল্লিতে বসানো। সেখানে আপনারা দেখেছেন যে দিল্লি পুলিশ সেগুলোকে বাধা দিয়েছে, ঢুকতে দেয়নি, কথা বলতে দেয়নি। যেটা বলতে চাচ্ছিল তার থেকে বেশি হচ্ছে নাটক ন্যাকামো। জ্ঞানেশ কুমারের কাছে গিয়েছিলেন এসআইআরটাকে বন্ধ করা হোক, কেন এসআইআর করা হচ্ছে, কেন এসআইআর এর কারণে এত লোকের মারা, মানে এত লোকের মৃত্যু হচ্ছে। সেই প্রসঙ্গে যদি আমি বলি, এসআইআর এর কারণে যদি মৃত্যু হয় বা হয়েছে কারো, সেটার জন্য দায়ী একমাত্র tmc এবং mamatabanerji, অভিষেক ব্যানার্জি এবং তার নেতা নেত্রীরা। কারণ এসআইআর এর সম্পর্কে ভুল বোঝানো হয়েছে কিছু মানুষকে, কিছু মানুষ ভুল বুঝেছে, হয়তো কিছু মানুষের মৃত্যু হয়েছে কার জন্য, ওই ভুল বোঝার কারণে। কারণ নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করার আগে সম্পূর্ণ রুলস বলে দিয়েছিল, সেই মোতাবেক যদি কেউ এসআইআর করতে যায় তাহলে তাদের কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। কিন্তু মাননীয় ভুলভাল বুঝিয়েছে, এসআইআর করলে দেশ থেকে চলে যেতে হবে, অমুক করবে তমুক করবে, এইসব বিষয় আপনারা দেখেছেন, ঠিক আছে। যাই হোক, যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এসআইআর নিয়ে মাননীয় সওয়াল করতে গিয়েছিলেন কোর্টে, একাই আইনজীবী, নিজেই আইনজীবী হয়েছেন। এবং এই বক্তব্য শুনলেন মুসলিম যে যুবক, তার বক্তব্য আপনারা শুনলেন যে সব বিষয়ে পিসি ভাই মানে ভাইপোকে বাঁচানোর জন্য, পুলিশ মানে কমিশনারকে বাঁচানোর জন্য বড় বড় উকিল দাঁড় করিয়েছেন কোর্টে। সেখানে কপিল সিব্বলের মতন আইনজীবী, কোটি কোটি টাকা তার চার্জ, সেখানে সেই আইনজীবীগুলো দাঁড় করিয়েছেন ভাইপোকে বাঁচানোর জন্য, নেতা নেত্রীদেরকে বাঁচানোর জন্য, পুলিশ কমিশনারকে বাঁচানোর জন্য। আর এই এসআইআর এর কারণে নিজেই আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন, নিজেই আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। একজন অদক্ষ, যেটা এই বক্তব্য আপনারা শুনলেন, একজন অদক্ষ এই বিষয়ে আপনি কেন কোর্টে গিয়ে একা সওয়াল করছেন? কপিল সিব্বলের মতন আইনজীবীরা কোথায়? মাননীয় কোনো উত্তর নেই। পুরো ঘেটে ঘ মাননীয় এখন বর্তমান পরিস্থিতিতে পুরো ঘেটে ঘ। এসআইআর এর পরেই দেখবেন নির্বাচন ঘোষণা হয়ে যাবে, আর নির্বাচন ঘোষণা হওয়ার পরে ছটপটানি শুরু আরও দেখবেন। সবে তো মাত্র শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে। মাননীয় বুঝে গেছেন যে 2026-এ হার নিশ্চিত, এবার আর নবান্নের গদি টিকবে না। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।